আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো এসিআই কোম্পানির জনপ্রিয় প্রোডাক্ট এসি ফ্যাট পাউডার সম্পর্কে। এটা মূলত গরু ছাগলকে দ্রুত মোটা তাজা করার জন্য ব্যবহৃত হয়। ভিডিওটা শুরু করার আগে একটু জানিয়ে নেই কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন আপনি, অবশ্যই সেটা কমেন্টসে জানান। আর গরু, ছাগল, হাঁস, মুরগি রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। এসি ফ্যাট হলো এমন একটি পাউডার যেটি 1 কেজি প্যাকেটে পাওয়া যায়। এতে এমন উপাদান থাকে যা পশুর শরীরে অতিরিক্ত এনার্জি যোগায় এবং দ্রুত ফ্যাট জমতে সাহায্য করে। এর উপকারিতাগুলো এখন একটু বর্ণনা করে দিই। গরু ছাগলের ওজন দ্রুত বাড়াতে এসি ফ্যাট পাউডার ব্যবহার করুন। শরীরে চর্বি ও মাংসপেশি বাড়ায়, পশুকে সুন্দর শাইনিং ও আকর্ষণীয় লুক দেয়। এর কারণে আপনি কিন্তু এসি ফ্যাট ব্যবহৃত গরুকে বাজারে নিয়ে গেলে অনেক বেশি দাম পাবেন। শুধু এড়ে গরুর ক্ষেত্রেই নয়, যেখানে গাভী গরু আছে সেই গাভী গরুর ক্ষেত্রে এনার্জি সরবরাহ করে, ফলে দুধও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। বিক্রির সময় পশুকে বাজার উপযোগী করে তুলতে এসি ফ্যাটের গুরুত্ব অত্যন্ত বেশি। এখন কোন ডোজে ব্যবহার করবেন সেটা সম্পর্কে একটু জানাই। প্রতি 100 কেজি বডি ওয়েটে প্রতিদিন 30 থেকে 50 গ্রাম করে খাওয়াবেন। খাবারের সাথে মিশিয়ে দিন অথবা পানিতেও খাওয়াতে পারবেন। ডোজটা অবশ্যই কোনো ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঠিক করুন। তবে এসি ফ্যাট ব্যবহারের ক্ষেত্রে কিছুটা সতর্কতা আছে। এই সতর্কতা কিন্তু বন্ধুরা আপনাদের মেনে চলতে হবে, তা না হলে পরবর্তীতে কিন্তু বিপদে পড়বেন। সেই সতর্কতা হলো একসাথে বেশি পরিমাণে কখনো খাওয়াবেন না, অর্থাৎ যে ডোজটা বলেছি সেই ডোজ মেনটেন করে কিন্তু আপনাকে এসি ফ্যাট পাউডার খাওয়াতে হবে। অবশ্যই পরিষ্কার খাবারের সাথে মিশাবেন, অর্থাৎ অনেকেই কিন্তু অপরিষ্কার খাবারের সাথে বা অপরিষ্কার পাত্রে এই এসি ফ্যাট পাউডার মিশিয়ে খাওয়াতে পারেন, সেটা করা যাবে না। নিয়মিত ডোজ মেনে চললে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায়। অর্থাৎ এসি ফ্যাটের যে ডোজটা বলেছি 100 কেজি বডি ওয়েটে 30 থেকে 50 গ্রাম, এটাই খাওয়াবেন, এর বেশি কম করার দরকার নেই। সুতরাং বন্ধুরা, এসি ফ্যাট পাউডার গরু ছাগল দ্রুত মোটা তাজা করার জন্য একটি দারুণ সাপ্লিমেন্ট। তবে সবসময় ভেটেরিনারি বিশেষজ্ঞের পরামর্শে ব্যবহার করাটা কিন্তু ভালো। খামার সম্পর্কিত আরও তথ্য ও প্রোডাক্ট রিভিউর জন্য আমাদের সাথে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।